নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ 04/01/2025 শনিবার। আজকে এই মন্ত্রটা বলে দিন শুরু করুন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। আজকের দিনটা আপনারা শনিদেবের এই মন্ত্রটা বলে শুরু করুন, আপনাদের ভালো যাবে। এবং যে কোনো কাজ করার পূর্বে অর্থাৎ সকালবেলাতে এই মন্ত্রটা বলে আপনারা সব জায়গাতেই যেখানে যাবেন না কেন সেখানেই বেরোন। তো আজ 04/01/2025 শনিবার, আজকের দিন কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করব। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ 04/01/2025 শনিবার, আজকের তিথি হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র। আজকের যোগ হচ্ছে অশ্রিক যোগ, করণ হচ্ছে বপকরণ, দিনের বেলা 10টা 52 পর্যন্ত, পরে বালবকরণ রাত্রি 10টা 2 পর্যন্ত। আজকে কুম্ভ রাশির অন্তর্গত। আজকে রাহুকাল হচ্ছে 1টা 1 থেকে 2টো 21 পর্যন্ত এবং 3টে 41 থেকে 5টা 1 পর্যন্ত। আজকের দিনে শুভ সময় হচ্ছে 7টা 47 থেকে 9টা 55 অবধি এবং 12টা থেকে 1টা অবধি। এইটা হচ্ছে শুভ সময়। সব রাশির ক্ষেত্রে এই রাশিটা হচ্ছে শুভ সময়। তো আজ আসা যাক অশ্বিনী নক্ষত্রের আজকে জাতক জাতিকাদের কেমন যাবে। অশ্বিনী নক্ষত্রের আজকের দিনে জাতক জাতিকাদের কিন্তু নানা রকমভাবে অর্থ ক্ষয় হওয়ার একটা ব্যাপার থাকবে, অর্থ নাশের কিন্তু একটা ব্যাপার থাকবে কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। টাকা পয়সা আজকের দিনে এদেরকে খুব সাবধানে খরচ করতে হবে, নাহলে কিন্তু খুব একটা সমস্যার মধ্যে পড়বে। যে বন্ধু বান্ধব আছে সেই বন্ধু সার্কেলটাও আজকে কিন্তু খুব ভালো নয় এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। প্রতিবেশীদের সঙ্গে আজকে এদেরকে একটু সাবধানে চলা উচিত, কারণ একটু ঝামেলা হওয়ার ব্যাপার থাকলেও থাকতে পারে কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। সে যেখানে চলাফেরা করুক না কেন তার বাক সংযম একটু ভালো করে করা দরকার আজকে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকার আজকের দিনে যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে, যেমন চিকিৎসক, পুলিশ, মিলিটারি, হ্যাঁ, প্রাইমারি টিচার, এদের কিন্তু আজকের দিনটা একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার। বা এরা যে নতুন কাজ শুরু করতে চাইছে সেক্ষেত্রে কিন্তু আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করে যদি চলে তাহলে কিন্তু আজকে এদের ভালো যাবে। এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে আজকের দিনে এরা যদি আজকের দিনে এদের শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। আজকের দিনে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি হচ্ছে শুভ সময় এবং এটা হচ্ছে এদের শুভ সময় অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে আজকের দিনে সবুজ রং, শুভ সংখ্যা হচ্ছে 7 অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। আসছি ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটা কিন্তু খুব শুভ হবে। আজকের দিনে ধন সম্পদ লাভ হওয়ার একটা ব্যাপার থাকবে, লক্ষ্মী লাভ হবে, কর্মের জায়গায় সফলতা আসবে। যে কর্ম দীর্ঘদিন যাবৎ আটকে ছিল সেই কর্মটা আজকের দিনে কিন্তু সাকসেস হওয়ার একটা ব্যাপার থেকেই থাকছে এদের মধ্যে। প্রেমজ সম্পর্কের ব্যাপারে এরা আজকের দিনে খুব ভালো যাবে। দাম্পত্য সুখটাও কিন্তু ভালো যাবে। কোথাও ইনভেস্ট করলে পরে বা শেয়ার মার্কেটে যদি আজকের দিন এরা ইনভেস্ট করে সেক্ষেত্রে কিন্তু আজকে এদের কিন্তু দিন খুব ভালো যাবে এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে, যেমন নার্সারি স্কুলের শিক্ষক, যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে পেট্রোলিয়াম দ্রব্য বা শিল্প সংক্রান্ত কাজকর্ম, আজকে এদের কিন্তু খুব ভালো সময় যাবে। এদের আজকের দিনটা শুভ বলে বিবেচনা করা হয়েছে। এবং আজকে এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা পর্যন্ত ভরণী নক্ষত্রের। কৃত্তিকা নক্ষত্রের আজকে যে কোনো কাজে বাধা আসবে, কর্মপ্রাপ্তির জায়গায় সমস্যা হবে, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা হবে, কর্মে বদনাম হবে এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা যারা জুয়েলার্সের ব্যবসা করে তাদের কিন্তু আজকের দিনে একটু সমস্যা হবে। যারা মিলিটারি পুলিশের সঙ্গে যুক্ত আছে এদের কিন্তু আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। কৃত্তিকা নক্ষত্রের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1 কৃত্তিকা নক্ষত্রের। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনই কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটা কিন্তু খুব ভালো যাবে। নানা প্রকার সুখলাভ হবে আজকের দিনে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকবে, কর্ম সফলতা আসবে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনটা কিন্তু খুব ভালো যাবে। তো সেই হিসাবে স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক, সুমধুর সম্পর্ক হবে। আজকের দিনে দাম্পত্য সুখেরও একটা জায়গা কিন্তু থাকবে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে, রোহিণী নক্ষত্রের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা অবধি এবং শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2 রোহিণী নক্ষত্রের। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের কিন্তু একটু দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকবে। শারীরিক সমস্যা ভুগতে পারে, মান সম্মানের একটু সমস্যায় পড়তে পারে এবং প্রতিবেশীদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক বা সদ্ভাব বজায় থাকবে না। আজকে এদের কিন্তু খুব মেপে চেপে কথা বলতে হবে, মেপে চেপে সমাজের সঙ্গে চলতে হবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকে খুব সাবধানতা অবলম্বন করে কথাবার্তা বললে ভালো হবে এই রোহিণী নক্ষত্রের, এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা যুক্ত আছে, যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে, এই পেশার সঙ্গে যারা যুক্ত আছে, যেমন ভালো আর্টিস্ট, গায়ক, লেখক, পেন্টার, কন্ট্রাক্টর, অ্যাস্ট্রোলজার, এদের কিন্তু আজকের দিনে খুব একটা সুবিধা বলে ভালো যাবে না এবং এদের বুঝে শুনে চলতে হবে বা বুঝে শুনে পা ফেলতে হবে। এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7টা 47 থেকে 9টা 55 অবধি। মৃগশিরা নক্ষত্রের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। মৃগশিরা নক্ষত্রের জাতকদের আজকের দিনে শুভ। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ যাবে। আজকের দিনে কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ যাবে, শুভ বলে গণ্য করা হয়েছে এই আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। সুখ প্রাপ্তি হবে, নানা দিক থেকে লাভের সম্ভাব্য ব্যাপার থাকবে, খুব উৎফুল্ল থাকবে, হ্যাঁ, সন্তুষ্ট লাভ থাকবে। আজকে কিন্তু এদের মধ্যে একটু পবিত্র ভাব পরিলক্ষিত হবে, কেননা আজকের দিন এদের কিন্তু একটা ধর্মীয় জায়গায় ট্যুরের বা ভ্রমণের পরিকল্পনা থাকবে। আজকে এদের মধ্যে একটু আধ্যাত্মিকতার ভাব পরিলক্ষিত থাকবে। আজকে এদের মধ্যে একটা সাত্ত্বিক ভাব পরিলক্ষিত থাকবে। এবার সবার সঙ্গে ভালোভাবে চলাফেরার চেষ্টা করবে আজকের দিনে এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে, যেমন কেমিক্যালের সঙ্গে যুক্ত যারা আছে, যারা ভালো লেখক, ফার্টিলাইজারের সঙ্গে যারা যুক্ত, এদের কিন্তু আজকের দিনে ভালো যাওয়ার সম্ভাব্য ব্যাপার থাকবে আদ্রা নক্ষত্রের। আদ্রা নক্ষত্রের আজকের দিনে শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা অবধি। আদ্রা নক্ষত্রের আজকের দিনে শুভ রং হচ্ছে লালচে কালার, শুভ সংখ্যা হচ্ছে 4। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে কিন্তু খুব একটা সুবিধাবহুল হবে না বা খুব ভালো একটা যাবে না কিন্তু এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কি হচ্ছে? বন্ধন, কার্যনাশ, অর্থ ক্ষয় হওয়ার একটা ব্যাপার থাকবে। অর্থাৎ আজকের দিনে এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের খুব সাবধানতা অবলম্বন করে চলা দরকার পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের। কারণ যে কোনো কাজে গেলে, যে কোনো কাজ এরা দীর্ঘদিন যাবৎ যে ভাবছিল আজকের দিন কাজটা হবে, কিন্তু সেই কাজটা আজকে কমপ্লিট হবে না, বাধায় আটকে যাবে, মান সম্মানের একটা হানি হওয়ার ব্যাপার থাকবে এবং যে কাজটা করছে সেই কাজে অন্য কেউ হাত দিয়ে একটা হাতাহাতির ব্যাপার থাকবে এবং এই জিনিসটাই কিন্তু পারিবারিক গণ্ডগোল এবং শেষ অবধি একটা জায়গায় গিয়ে যাবে যে জায়গাতে থানা পুলিশ অবধি হয়ে যেতে পারে। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থ ক্ষয় হবে, ইনভেস্ট করলে সেখান থেকে কিন্তু খুব একটা লাভবান হবে না। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যারা হোটেল বা রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনে একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা দরকার কিন্তু এই পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হলো 7:47 থেকে 9:55 অবধি এবং শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3 পুনর্বসু নক্ষত্রের। পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের আজকের দিনে কিন্তু দাম্পত্য জীবনটা খুব ভালো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু খুব ভালো হবে এবং আজকের দিনে এরা কিন্তু যে কোনো মহিলার থেকে অর্থ প্রাপ্তি লাভের সম্ভাব্য ব্যাপার থাকবে, লটারি প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকবে। দীর্ঘদিন ধরে যারা লটারি কাটছে সেখানে কিন্তু আজকের দিনে খুব ভালো প্রাপ্তি লাভের একটা জায়গা রয়েছে। এই জায়গা থেকে আজকের দিনে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা রাজনীতিবিদ করছে তাদের কিন্তু আজকের দিনে খুব ভালো যাবে। ধর্মগুরু বা যারা খনিজ পদার্থ, যে সমস্ত জিনিস মাটির নিচে থেকে পাওয়া যায় সেই জায়গা থেকে যদি এরা আজকের দিনে খুব লাভবান হবে এই পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ রং হচ্ছে, এই শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা অবধি, শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 8 এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু অর্থ নাশ হবে। প্রথম কথা, এদের কিন্তু আজকের দিনে ইনভেস্ট করাই যাবে না, নতুন কোনো কাজ শুরু করাই যাবে না। আজকের দিনে এদের এই অর্থনাশ হবে, ক্লেশ থাকবে। অর্থাৎ যে কোনো জায়গায় যদি যায় সেখানে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, বুঝে শুনে চলতে হবে আজকের দিনে, নচেত কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার একটা ব্যাপার থাকবে। আজকের দিনে একটু শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে, অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা সেলসম্যান, ইঞ্জিনিয়ার, বৈদেশিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5 অশ্লেষা নক্ষত্রের। আজকের দিনে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের লাভ হবে, ধর্মাত্ম হবে, সন্তুষ্টি, মনতুষ্টি, আধ্যাত্মিকতা আজকে এদের মধ্যে একটু বেশিভাবে পরিলক্ষিত হবে। আজকে এরা খুব সন্তুষ্ট থাকবে, কেননা যে কাজে যাবে সেই কাজের থেকে সাকসেস পাওয়ার একটা বিরাট ব্যাপার আছে। যে কাজ হচ্ছিল না সেই কাজ হবে, প্রমোশন যদি আটকে ছিল আজকের দিনে হবে, বসের সঙ্গে ঝামেলা থাকলে পর আজকে তা মিটে যাওয়ার ব্যাপার আছে। পারিবারিক যে সন্তুষ্ট, সেই পারিবারিক সন্তুষ্ট জায়গা কিন্তু খুব ভালো আছে আজকে এই মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা মেডিসিন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, মেডিকেল ডিপার্টমেন্টের সঙ্গে যারা যুক্ত আছে, আজকে এদের কিন্তু খুব ভালো দিন যাবে। এবং ক্রিমিনাল অ্যাডভোকেটের সঙ্গে যারা যুক্ত আছে আজকে এদের দিনও খুব ভালো যাবে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা অবধি। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 7 মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে অস্ত্র ভয়, বিশেষ করে আজকে এদের কিন্তু একটা অস্ত্রের ভয়, অস্ত্রের আঘাত লাগার সমস্যা আছে বা যে কোনো ব্যাপারে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভব ব্যাপার থাকে। আজকে এদের কিন্তু শারীরিক খুব একটা ভালো সময় যাবে না, বা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হওয়ার ব্যাপার থাকবে, মান সম্মান হানি হওয়ার একটা ব্যাপার থাকবে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের দ্বারা একটা অপদস্থ হওয়ার সম্ভব ব্যাপার থাকবে, কিংবা যাদের কোনো কোর্ট কাছারি কেস আছে তাদের কিন্তু আজকের দিনটা নাজেহাল হতে হবে আজকে এদেরকে, এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছে, অটোমোবাইলের সঙ্গে যুক্ত আছে, আজকে এদের কিন্তু একটু হলেও সমস্যা বহুল হবে। আজকে এদের একটু বুঝে শুনে চলতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6 পূর্ব ফাল্গুনী। আসছি উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সম্পদ লাভ বা পুণ্যকর্ম, আজকে এদের কিন্তু সম্পদ লাভ হবে। আজকে এরা দীর্ঘদিন যাবৎ যে কাজটা করেছিল আজকে সেই জায়গায় সাকসেস, সেই কাজের জায়গায় সাকসেস পাবে এবং সেখান থেকে একটা হিউজ অ্যামাউন্টে লাভ হবে। পারিপার্শ্বিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু আজকে এদের সুমধুর হবে। দাম্পত্য জায়গাটা কিন্তু আজকে খুব ভালো থাকবে এদেরকে আজকে কিন্তু লোক খুব গণ্যমান্য করে চলবে। হ্যাঁ, এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা সরকারি চাকরি করে, মেডিকেল বা ডিফেন্স বা শেয়ার মার্কেট খেলছে, আজকে কিন্তু এদের এই শেয়ার মার্কেটের জায়গায় আজকে কিন্তু এদের খুব প্রফিটেবল বা লাভবান হবে। আজকের দিনে এরা কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারে, কিংবা যারা লটারি কাটছে দীর্ঘদিন ধরে কাটে, তাদের কিন্তু আজকের দিনে খুব লাভবান হওয়ার সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1 উত্তর ফাল্গুনীর। আসছি আমরা হস্ত নক্ষত্র। হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে দুর্বুদ্ধি, আজকের দিনে এরা কূটনীতিবিদ হয়ে চলার চেষ্টা করবে। এই কূটনীতিবিদ হয়ে চলার জন্য এদের কিন্তু ধনক্ষয় হবে এবং এই কূটনীতির জন্য কিন্তু আজকে এদের সমাজে পর্যদুস্ত, অপমানিত, সম্মানহানির জায়গায় কিন্তু আজকে এদের আসতে হবে। পারিবারিক খুব একটা মধুর সম্পর্ক থাকবে না এদের। আজকে কিন্তু এদের যে কোনো কথাবার্তা বা আচার ব্যবহার বা চলার ধ্যান ধারণা কিন্তু আজকে খুব একটু বুঝে শুনে চলতে হবে এই হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। নতুবা আজকে কিন্তু এরা একটু সমস্যায় মধ্যে পড়বে এই হস্ত নক্ষত্রের জাতক বা জাতিকারা। হস্ত নক্ষত্রের যারা সেলসম্যানের সঙ্গে যুক্ত আছে আজকে এদের একটু সাবধানে চলতে হবে। যারা উকিল, যারা হস্তশিল্প, যারা রাজনীতিবিদ, যারা অ্যাস্ট্রোলজার, যারা শেয়ার মার্কেটে খেলছে, আজকে এদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের। হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7টা, এই শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি হস্ত নক্ষত্রের, এবং শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2 হস্ত নক্ষত্রের। আসছে চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের কিন্তু আজকের দিনে সম্পত্তি লাভ হবে, ধনধান্য লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, খুব ভালো আজকের দিনে এদের দাম্পত্য সুখ হবে, প্রেমজ সম্পর্কের জায়গায় খুব ভালো হবে, পারিপার্শ্বিক অবস্থা খুব ভালো হবে, সমাজের গণ্যমান্য ব্যক্তি রূপে আজকের দিনে কিন্তু এরা একটু পরিলক্ষিত হবে বা একটু ভালো ভালো রকম হবে এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা। সুতরাং এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা যারা রত্ন সংক্রান্ত জীবিকার সঙ্গে জড়িত আছে আজকে এদের খুব ভালো যাবে। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এদের ভালো যাবে। যারা লেখালেখি করে এদের কিন্তু আজকে ভালো যাবে। যারা স্বাধীন ব্যবসা করে এদের কিন্তু আজকের দিনটা খুব ভালো যাবে এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9 চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের।
স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন বন্ধন খুব ভালো যাবে না। আজকের দিন এদের কাজ ছুটে যাওয়ার ব্যাপার আছে, প্রমোশনের জায়গায় ডিমোশন হওয়ার ব্যাপার আছে, কোম্পানি থেকে বা যেখানে কাজ করে সেখান থেকে ভর্ৎসিত হবে, অপমানিত হবে এবং আজকের দিন এদের কিন্তু অর্থ ক্ষয় হবে। ইনভেস্ট থেকে, শেয়ার মার্কেটের ইনভেস্ট থেকে বিরত থাকতে হবে। লটারি কাটলে সেখান থেকে আজকে কিন্তু বিরত থাকতে হবে, অর্থাৎ লটারি খুব বেশি কাটা যাবে না এবং যদি কোথাও ইনভেস্ট করে থাকে সেখান থেকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার আছে। সন্তানের দিক থেকে একটু সমস্যাবহুল হবে, সেই হিসাবে তাদেরকেও একটু বুঝে শুনে সন্তানের সঙ্গে ভালো রকম ব্যবহার করতে হবে আজকের দিনে এই স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা অটোমোবাইল, ট্রান্সপোর্ট, সিনেমার ব্যবসার সঙ্গে যুক্ত আছে আজকে এদের কিন্তু একটু সমস্যাবহুল হবে, সেই হিসাবে এদের বুঝে শুনে চলতে হবে। স্বাতী নক্ষত্রের আজকের দিনের শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। স্বাতী নক্ষত্রের শুভ রং হচ্ছে লালচে, শুভ সংখ্যা হচ্ছে 4। আসছি বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রের আজকের দিনে খুব ভালো যাবে। আজকের দিনে এরা যেটা চাইছিল সেটা কিন্তু প্রাপ্তি লাভের জায়গায় ভালো আছে, প্রাপ্তি লাভ হবে, যা চাইছিল তার থেকে দ্বিগুণ হতে পারে। আজকের দিনে এরা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারে। আজকের দিনে এরা যে কোনো পড়ে থাকা কাজ শুরু করলে, পড়ে থাকা কাজ যদি করে সেটা শেষ করতে পারবে। দীর্ঘদিন যাবৎ যে কাজ পড়েছিল, দীর্ঘদিন যাবৎ যে কাজ হচ্ছিল না, সেই কাজের জায়গায় কিন্তু আজকে সাকসেসের জায়গাটা এদের খুব ভালো আছে এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকে প্রমোশনের ব্যাপার আছে বা যেখানে কাজ করে সাকসেসের জায়গায় আছে, সব দিক থেকে আজকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু দিনটা ভালো যাবে। এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা ট্রাভেলিং এজেন্ট আছে, জুয়েলারি ব্যবসা করে, ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যুক্ত আছে, শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত আছে, তাদের কিন্তু আজকের দিনটা খুব ভালো যাবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইনভেস্ট করতে পারে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা। এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। এই সময়টা কিন্তু এদের শুভ সময় এবং এদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3 এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। আসছি আমরা অনুরাধা। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন অর্থ নাশ হবে। অর্থের জায়গাটায় কিন্তু আজকে এদের ডিস্টারবেন্স আসবে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু খুব ভালো সময় যাবে না। অনুরাধা নক্ষত্রের আজকের দিনে কিন্তু ডিস্টার্ব করবে, শারীরিক মানসিক দিক থেকে সমস্যা করবে, শোক আসতে পারে, দুঃখ আসতে পারে, ক্লেশ হতে পারে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা যে সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছে বা যে সমস্ত কর্মের সঙ্গে যুক্ত হয়, যেমন শ্রমিক বা ছুতোর মিস্ত্রি, বাদ্যযন্ত্র যারা করে, যারা দন্ত চিকিৎসক, যারা অপারেশনে শল্য চিকিৎসক, এদের কিন্তু আজকের দিনে একটু হলে সমস্যাবহুল হবে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে, অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। অনুরাধা নক্ষত্রের আজকের দিনের শুভ সংখ্যা, শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 8।
এবার আসছি জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের আজকের দিনে কিন্তু ভালো যাবে। আজকের দিনে এদের কিন্তু এটা যে কোনো কাজ বা যে কোনো জিনিস আটকে ছিল সেইটা কিন্তু আজকের দিনে সাকসেস বা সাফল্য জায়গায় আসবে। এদের মধ্যে কিন্তু আজকে একটু মিষ্টতা ভাব বা পবিত্র ভাব পরিলক্ষিত হবে। এদের মধ্যে আজকে কিন্তু সারাদিন উৎফুল্লতার মধ্যে যাবে। পারিবারিক জায়গা থেকে সবার সঙ্গে মিলেমিশে চলার একটা প্রবণতা থাকবে, সমাজের সঙ্গে মিলেমিশে চলার একটা প্রবণতা থাকবে। সমাজে যেখানে চলবে সেখান থেকে আজকে এদের কিন্তু প্রফিটেবলের জায়গায় কিন্তু আজকে আছে এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ভ্রমণও হতে পারে টুকটাক করে আজকের দিনে। আজকের দিনে যারা যে সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছে বা যে সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছে, রেল বিভাগ, জীবন বীমা প্রতিনিধি বা রত্ন যে জুয়েলারি ডিপার্টমেন্টের সঙ্গে যারা যুক্ত আছে তাদের কিন্তু আজকের দিনে খুব ভালো যাবে বা আজকের দিনটা খুব শুভ যাবে বলে এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5 এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। আজকের দিনে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে না। হ্যাঁ, আজকের দিনে এদের ধনক্ষয় হওয়ার সম্ভব ব্যাপার আছে। আজকের দিনে এদের অস্ত্র ভয় হওয়ার ব্যাপার আছে, যে কোনো কাজে বাধাপ্রাপ্ত পাওয়ার একটা ব্যাপার আছে কিন্তু এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা আইনজীবী, শিক্ষকতা, অ্যাস্ট্রোলজার, সামাজিক, এদের কিন্তু আজকের দিন খুব একটা ভালো যাবে না। সেই হিসাবে খুব সাবধানতা অবলম্বন করে চলা দরকার আজকে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5 এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে। ধনসম্পত্তি লাভ হবে, ধনধান্য লাভ হবে। আজকের দিনে এরা যে কোনো কাজে গেলে সেখান থেকে সাকসেসের জায়গা আছে। হ্যাঁ, যে কোনো মেয়ে, যে কোনো মহিলার দ্বারা আজকে কিন্তু এরা একটা প্রাপ্তি লাভের সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা সেবামূলক কাজ করছে, বৈদেশিক আদান প্রদানের সঙ্গে যুক্ত, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত, এদের কিন্তু আজকে খুব ভালো যাবে। এই পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। শুভ রং হচ্ছে কমলা, এই শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6 পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে না। আজকের দিনে এদের শারীরিক, মানসিক অসুস্থতা, ঋণের জন্য অর্থনাশ, ঋণের জন্য মান সম্মান হানির একটা ব্যাপার থাকবে কিন্তু এই উত্তরাষাঢ় নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে। উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা বিভিন্ন ভ্রমণের সঙ্গে যুক্ত, আজকে কিন্তু এদের ভ্রমণের একটা খারাপ ব্যাপার থাকবে বা ভ্রমণ হবে না। রাজনীতির সঙ্গে যারা যুক্ত সেদের কিন্তু আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এই উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1 উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের।
শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকের দিনে খুব ভালো যাবে। আজকের দিনে এদের সুখ লাভ হবে, সম্পত্তি লাভ হবে। আজকের দিনে এরা হিউজ প্রফিটেবলের একটা জায়গা আছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই কাজটা কিন্তু আজকে এদের সাকসেসের জায়গায় আসবে। খুব ভালো পজিশন পাবে কিন্তু আজকেরা এই শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকারা। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা ইঞ্জিনিয়ার, শিক্ষক, এদের যারা রাত্রে কাজ করে বা মাটির নিচে কাজ করে, আজকে এদের কিন্তু খুব ভালো সময় যাবে। এই শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:55 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2 শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকে কিন্তু অর্থনাশ, নানা দিক থেকে বাধা বিপত্তি আসবে, কার্যনাশ হবে, অর্থ ক্ষয় হবে। সেই জায়গা থেকে আজকে কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে এদের হাঁটু গোড়ালি জায়গাটাতে একটু ডিস্টারবেন্স আসবে। যারা লেবার শ্রেণীর সঙ্গে যুক্ত আছে, যারা ইলেকট্রিসিটির সঙ্গে যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনে একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। ধনিষ্ঠা নক্ষত্রের আজকের দিনে শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। আসছি আমরা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে। এদের আজকের দিনে কিন্তু এদের নানা প্রকার সুখ লাভ হবে, নানা প্রকার অর্থনৈতিক লাভ হবে, নানা প্রকার সম্পত্তির লাভ হওয়ার একটা ব্যাপার আছে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখ থাকবে, পারিবারিক শান্তি কিন্তু আজকের দিনে এদের বজায় থাকবে এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শতভিষা জাতকদের মধ্যে যারা শেয়ার মার্কেটে বা স্টক এক্সচেঞ্জে কাজ করছে, এদের কিন্তু আজকে প্রফিটেবলের জায়গা। আজকে কিন্তু এরা নির্দ্বিধায় প্রফিট করতে পারে বা নির্দ্বিধায় কিন্তু পয়সা লাগাতে পারে, এখানে ইনভেস্ট করতে পারে। ইনভেস্ট করলে সেখান থেকে দ্বিগুণ লাভ হওয়ার সম্ভব ব্যাপার আছে এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। শতভিষা নক্ষত্রের শুভ রং হচ্ছে লালচে, শুভ সংখ্যা হচ্ছে 4 শতভিষা নক্ষত্রের। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে অস্ত্রভয় বা যে কোনো ব্যাপারে বাধা বিপত্তি হওয়ার একটা ব্যাপার আছে, শারীরিক সমস্যা হতে পারে, পারিবারিক অশান্তি হওয়ার একটা ব্যাপার আছে। সমাজের থেকে আজকের দিনে একটু হলে মান সম্মানের ব্যাপার থাকবে এবং অর্থের জায়গাটাতে কিন্তু এদের খুব ভালো যাবে না। সন্তানের জায়গা থেকে একটু ডিস্টার্ব আসবে কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত আছে, শেয়ারের জায়গায় শেয়ার মার্কেটে বা স্টক এক্সচেঞ্জের সঙ্গে যারা যুক্ত আছে, যারা এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, আজকে এদের একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকে কিন্তু সম্পদ লাভ, কর্মের জায়গায় সাকসেস, পূর্ণ কর্ম হবে আজকে, কোনো কাজ এদের পড়ে থাকবে না। আজকের দিনে সাকসেসের জায়গাটা ভালো হবে, আজকের দিনে পারিবারিক শান্তি হবে, আজকের দিনে বন্ধুবান্ধবের সঙ্গে প্রীতি লাভ হবে, আজকের দিনে চলার পথটা কিন্তু আজকের দিনে খুব সুমধুর হবে। আজকের দিনে প্রেমজ সম্পর্কের ব্যাপারটাও খুব ভালো হবে কিন্তু আজকে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের। যারা এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যারা ইন্স্যুরেন্সের সঙ্গে যুক্ত আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাদের বংশগত পরম্পরায় ব্যবসা আছে, সেই ব্যবসায় কিন্তু আজকে এরা লাভবান হবে। আজকে এদের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:55 অবধি। শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 8। রেবতী নক্ষত্রের কিন্তু আজকের দিনে ধননাশ, অর্থনাশ, ক্ষতি, পারিবারিক কলহ, দাম্পত্য অশান্তি, প্রতিবেশীদের থেকে একটা অপমানিত হতে হবে, সমাজের গণ্যমান্য জায়গা থেকে আজকে একটু ডিস্টারবেন্স আসবে, সমস্যা আসতে পারে কিন্তু আজকে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে শুভ সময় হচ্ছে 12টা থেকে 1টা। শুভ সংখ্যা, শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5। তো মিত্র, আমি আলোচনা করলাম আজ 4/1/2025 শনিবার আপনাদের দিন কেমন যাবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।